আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলছে হাট আর বেচা হচ্ছে সোনালী আঁশ পাট। আর আজকের এই শনিবারের হাটে পাট বিক্রয়ের যে চিত্রটি আপনাদেরকে দেখাবো, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আল আমিন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে কি দামে পাট বিক্রয় হচ্ছে একটু দেখাবো আপনাদেরকে। গতকালকে শুক্রবার ছিল, গতকালকে প্রচুর পরিমাণে পাট বিক্রয় হয়েছে এই হাটে। হাটের পূর্ব দিনেও বিক্রয় হয়ে থাকে, আর আজকে মেইন হাট। তো আজকে দেখি কি অবস্থা, কি দাম চলছে। চলে যাব হাটের ভেতরে। আর যারা নতুন আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
৩৯৫ বেচবো।
দেখি কি দাম এবং বিক্রেতাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, পাট নিয়ে আসছেন? ও কাকা, পাট নিয়ে আসছেন? বেচা হয়েছে কি?
৩৯00 কয়।
এটা ৩৯০০ বলছে, এখনো দেন নাই। ভাবতেছেন যে আরো একটু হয়তো বাড়বে, তাই তো?
হ্যাঁ, ৩৯৫০ হতে পারে।
৩৯৫০ হতে পারে। পাটগুলো ভালোই দেখা যাচ্ছে।
৩৯৫০।
শুনলেন, ৩৯৫০ টাকা সে দাম চাচ্ছে, ৩৯০০ টাকা পর্যন্ত নাকি তাকে বলেছে। বড় ভাই, কি অবস্থা, কি দাম?
দাম 3800 3700, এটা এটা
৩৮০০ পর্যন্ত বলছে। কত ঠিক দিচ্ছেন আজকে?
ধরেন পাট তো বিভিন্ন কোয়ালিটির উপর
হ্যাঁ হ্যাঁ, তার তো একটা দাম চাইছেন তো যে এত হলে বেচবো আজকে,
এটা মনে করেন আর 100 হলে দিয়ে দেবো।
১০০ হলে দিবে। গতকালকে যে পরিমাণ পাটের আমদানি হয়েছিল মনে করলাম সব মনে হয় শেষ, কিন্তু দেখতেছি না আজও বিক্রি করতে আসছে।
কালকে আজকে বাজার।
খুব বিক্রি হয়েছে গতকালকে। সুপ্রিয় দর্শক, দেখছেন পাট বিক্রয়ের যে চিত্রটি, এখানে প্রচুর পরিমাণে পাটের আমদানি হয়ে থাকে।
কিসে উঠছে সিএনজি না ভ্যানে
আর এই হাটটি হলো পাট বিক্রয়ের জন্য মোক্ষম একটি হাট।
দেখছো কোথায় লাভি। আচ্ছা রাখ
আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি দাম বলতেছে পাটের?
এই পাটের দাম বলছে 3600।
৩৬০০। কোন এলাকা থেকে আসছেন?
এটা আসছে নাজিরপুর ইউনিয়ন জমাইনগর।
জমাইনগর থেকে। ৩৬০০ টাকা পর্যন্ত হয়েছে দাম। আজকেই বিক্রয় করছেন না এর আগের হাটেও বেচছেন টেচছেন?
আমার আগের এক হাট আগেও বেশি গেছে, ওইটা আসতে ফর্সা ছিল, আসতে ভালো ছিল, বিলের পাট ছিল, ওটা বেশি গেছে 3700।
এর থেকে ভালো কোয়ালিটির ছিল, মানে কোয়ালিটি ভালো হলে দাম একটু ভালোই দেখা যাচ্ছে।
ওটা বেশি গেছিলাম 3700, কিন্তু এখন বাজার অনেক বেশি,
হুম হুম। উপর বাজার ৩৯০০, ৪০০০ও মনে হয় আছে, খুব ভালো কোয়ালিটির গুলো।
4000 তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির গুলো ৩৬০০ বাড়তি।
আমার এটাই বলতে যে 3600, মন করে 400-500 টাকা বাড়তি, 400 টাকা বাড়তি।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা ভাই, ওকে ওকে, thanks.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন পাটের কি দাম তাদেরকে বলতেছে ব্যবসায়ীরা। আসলে সব কিছুই কোয়ালিটি ভ্যারি করে থাকে, যেটা ভালো কোয়ালিটি সেটার দাম কিন্তু অবশ্যই ভালো। একটা ভালো কোয়ালিটির পাট চোখে পড়েছে, একটু দেখি, জানার চেষ্টা করি কি দাম বলছে।
কত বলে ভাই? ঠোকা হলে টাকা দিতে চাচ্ছে।
3950।
৩৯৫০। আচ্ছা আচ্ছা, ৩৯৫০ টাকা পর্যন্ত দাম বলছে। উনি এখনো সম্মত হননি বিক্রয়ের জন্য, মানে সে চাচ্ছে হয়তো আরো একটু বাড়বে। পাটের বাজার কিন্তু ঠিকই রয়েছে, ভালো দামে বেচা কেনা হচ্ছে। ভালো কোয়ালিটির পাট যদি নিয়ে আসতে পারেন আপনারা ভালো দামে বিক্রয় করতে পারবেন। ফার্স্ট ক্লাস যে পাটগুলো রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু ৪,০০০ টাকার উপরেই বা ৪,০০০ টাকায় বিক্রয় হবে। বেচা শেষ? কত দাম বলে?
3770।
৩৭৭০ পর্যন্ত হয়েছে। আপনি কি ৩৮০০ ঠিক দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা। বড় ভাই কোন এলাকা থেকে আসছেন?
পাশেই কাছিকাটা।
কাছিকাটা। আচ্ছা, ৩৭৭০ টাকা পর্যন্ত দাম ওনার পাটটাতে বলেছে। দেখুন পাটগুলো কিন্তু বেশ সুন্দর। সে ৩৮০০ টাকা হলে বিক্রয় করবে, যার কারণে সে অপেক্ষায় রয়েছে। আর এই পাটের হাটের অবস্থা আপনারা যা দেখছেন, পাটের দাম মনে হয় আরো বাড়বে, কিছু বুঝতে পারছি না, কারণ পাটের যে চাহিদা রয়েছে, ব্যবসায়ীরা খুব চাহিদা সহকারে পাট কিনছে। কি খবর, পাট বেচা শেষ? তোমার না? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে পাটের বাজারের আপডেট। আমি ৩৯৫০ টাকা পর্যন্ত দাম বলতে শুনেছি। আসলে ভালো কোয়ালিটির পাটের দাম বেশি হবে, তার থেকে হয়তো বেশি দাম রয়েছে। আর আজকে এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ ভাই, এখন পর্যন্ত যারা নতুন আমার চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়।